প্রশ্ন নম্বর ১. নামঘোষে কত ঘোষ আছে? ক. ৫০০। খ. ১০০০। গ. ১৫০০। ঘ. ২০০০। সঠিক উত্তর খ. ১০০০। প্রশ্ন নম্বর ২. অঙ্কিয়া নাট রচনার জন্য শঙ্করদেব কোন ভাষা ব্যবহার করেছিলেন? ক. পালি। খ. ভজাবলী। গ. প্রাকৃত। ঘ. অপভ্রংশ। সঠিক উত্তর খ. ভজাবলী। প্রশ্ন নম্বর ৩. শঙ্করদেবের লেখা প্রথম অঙ্কিয়া নাট কোনটি? ক. পত্নীপ্রসাদ। খ. চিহ্নযাত্রা। গ. রুক্মিণীহরণ। ঘ. কালীয়দমন। সঠিক উত্তর খ. চিহ্নযাত্রা। প্রশ্ন নম্বর ৪. অসমিয়া গদ্যের জনক কে বলা হয়? ক. রত্নাকর কন্দলী। খ. ভট্টাদেব। গ. সর্বভৌম ভট্টাচার্য। ঘ. গোপাল আত। সঠিক উত্তর খ. ভট্টাদেব। প্রশ্ন নম্বর ৫. চরিত পুথি কোন শতাব্দীতে উত্থান ও বিকাশ লাভ করে? ক. ১৪তম শতাব্দী। খ. ১৫তম শতাব্দী। গ. ১৬তম শতাব্দী। ঘ. ১৭তম শতাব্দী। সঠিক উত্তর ঘ. ১৭তম শতাব্দী। প্রশ্ন নম্বর ৬. অরুণ শর্মা রচিত একটি অসমিয়া নাটক আহার হল একটি ক. সামাজিক নাটক। খ. ঐতিহাসিক নাটক। গ. অযৌক্তিক নাটক। ঘ. উপরের কোনটিই নয়। সঠিক উত্তর গ. অযৌক্তিক নাটক। প্রশ্ন নম্বর ৭. নিম্নলিখিতদের মধ্যে কে রামায়ণের প্রথম অসমিয়া অনুবাদক? ক. রাম সরস্বতী। খ. মাধব কান্দালি। গ. অনন্ত কান্দালি। ঘ. শঙ্করদেব। সঠিক উত্তর খ. মাধব কান্দালি। প্রশ্ন নম্বর ৮. উত্তর পূর্বের কোন উপজাতি আগলমাকা উৎসব উদযাপন করে? ক. ডিমাসা। খ.
গারো। গ. মিশিং। ঘ. সোনোয়াল কাচান। সঠিক উত্তর খ. গারো। প্রশ্ন নম্বর ৯. মধ্যযুগীয় অসমিয়া গ্রন্থ হস্তিবিদ্যার্ণব এর চিত্রকর্মটি করেছেন? ক. সূর্যখড়ি দৈবজ্ঞ। খ. সুকুমার বোরকাইত। গ. দিবার এবং দোসাই। ঘ. রাম সরস্বতী। সঠিক উত্তর গ. দিবার এবং দোসাই। প্রশ্ন নম্বর ১০. বাগারুম্বা হল একটি লোকনৃত্য যা ক. গারোদের দ্বারা পরিবেশিত হয়। খ. বোরোরা। গ. মিশিংরা। ঘ. রাভারা। সঠিক উত্তর খ. বোরোরা। প্রশ্ন নম্বর ১১. আসামের বিখ্যাত বাদ্যযন্ত্র গগনা। ক. বাঁশ। খ. বেত। গ. মহিষের শিং। ঘ. সেগুন কাঠ। সঠিক উত্তর ক. বাঁশ। প্রশ্ন নম্বর ১২. আসামের আদি ইতিহাস অধ্যয়নের জন্য নিম্নলিখিত বইগুলির মধ্যে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহিত্যিক উৎস। কোন বইটি? ক. মহাভারত। খ. হর্ষচরিত্র। গ. কালিকা পুরাণ। ঘ. অর্থশাস্ত্র। সঠিক উত্তর গ. কালিকা পুরাণ। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।